আমি শুধু একজন ইউটিউবারই না, আমি একজন বাগানি। সুতরাং আমি আমার ছাদ বাগানের যে ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরি সেটা সম্পূর্ণ আমার নিজের বাগানের এবং তার থেকে যে অভিজ্ঞতা সঞ্চয় করি বা করেছি সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করি। এই আম গাছের পরিচর্যা নিয়ে বিভিন্ন জনের বিভিন্ন রকম মতবাদ রয়েছে। আমি যেমন আমার আম গাছে খাবার খুব কম দিই, বিশেষ করে খাবারের মধ্যে নাইট্রোজেনের আধিক্য একদমই থাকে না, নাইট্রোজেন কম যুক্ত খাবার আমি গাছে ব্যবহার করি এবং যার জন্যই আমি বছরে কিন্তু আম গাছকে তিনবার খাবার দিই। এক হচ্ছে এপ্রিল মাসে, এক হচ্ছে সেপ্টেম্বর মাসে, আর এক হচ্ছে নভেম্বর মাসে। এই নভেম্বর মাসে গাছকে কেন খাবার দিতে হয় সেটা নিয়েই আজকের ভিডিও। নমস্কার, আমি দেবজ্যোতি কুচবিহার থেকে, আর আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। আজকে আপনাদের জন্য আমি একটি ভিডিও করছি বা ভিডিও নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে এই যে নভেম্বর মাসে আম গাছকে একটি মিক্স খাবার দিতে হবে, কেন দিতে হবে সেটাই হচ্ছে আজকের ভিডিওর আসল বিষয়। আমি আমার আম গাছগুলোতে নাইট্রোজেনযুক্ত যে খাবার সেটা কম দেই। কেন কম দেই তার প্রমাণ দেখুন আপনারা আমার যে গাছগুলো দেখেই আপনারা বুঝতে পারছেন যে আমার আম গাছে কিন্তু কোনো রকম পাতা পুড়ে যাওয়ার যে সমস্যা সেটা নেই। আর এটা করতে পেরেছি একমাত্র নাইট্রোজেনযুক্ত খাবার ব্যবহার কম করে। এই যে নাইট্রোজেনযুক্ত খাবার আমরা পাই কোত্থেকে অতিরিক্ত মাত্রায়, সেটা হচ্ছে পাই আমরা বিভিন্ন কম্পোস্ট থেকে, বিভিন্ন খোলের থেকে, রক্তসারের থেকে, শিংকুচির থেকে। এই যে খাবারগুলো, এই খাবারগুলো যদি আমরা আম গাছে বেশি ব্যবহার করি তবেই কিন্তু আম গাছের যে পাতা পুড়ে যাওয়ার সমস্যা সেটা কিন্তু দেখা দেয়। আর যার জন্যই শুরুতেই আমি বললাম যে এক একজন এক একভাবে আম গাছের পরিচর্যা করে। আমি সেখানে আমার আম গাছের পরিচর্যা করতে গিয়ে আমি কিন্তু আমার যে আম গাছগুলো রয়েছে সে সমস্ত আম গাছে আমি একদম বিভিন্ন খোলযুক্ত খাবার বা অতিরিক্ত নাইট্রোজেনযুক্ত খাবার একদম ব্যবহার করি না।
এই যে নভেম্বর মাসে আম গাছগুলোতে খাবার দিতে হবে, কেন দিতে হবে? দেখুন, আম গাছগুলোতে যেহেতু জানুয়ারি মাসে এদের মুকুল চলে আসবে, এই মুকুলগুলি চলে আসার পর গাছের মধ্যে কিন্তু একটি খাবারের প্রয়োজন পড়বে। সেই মুকুল থেকে আম গুটি ধরবে, সেই গুটির থেকে মার্বেলের সাইজ হবে, সেই মার্বেলের সাইজ থেকে আমগুলো যে পরিপক্ক হবে, তার জন্য আম গাছগুলোতে কিন্তু একটি খাবারের দরকার পড়বে। এবং এই যে খাবারটি, এই খাবারটি দিতে হবে একটি মিক্স খাবার। তবে এপ্রিল মাসে এবং সেপ্টেম্বর মাসে আম গাছগুলোতে যেভাবে ভারী মিক্স খাবারটি দিয়েছিলাম, এ সময় কিন্তু ঠিক অতটা দেওয়া যাবে না, পরিমাণে তার থেকে অর্ধেক দিতে হবে। এই অর্ধেক দিতে হবে এই কারণেই, বেশি দিয়ে দিলে কিন্তু এই যে আম গাছগুলো দেখছেন, এই আম গাছগুলোতে কিন্তু নতুন কচি পাতা চলে আসবে। যদি কচি পাতা চলে আসে তখন কিন্তু এই আম গাছগুলোতে মুকুল এলেও সে সমস্ত মুকুল থেকে কিন্তু ফল টিকবে না বা গুটি কিন্তু ধরবে না। তার জন্যই আমাকে এই মাসে এই সময় মানে 15ই নভেম্বরের মধ্যে আমাকে সমস্ত আম গাছের মধ্যে কিন্তু মিক্স খাবার দিয়ে দিতে হবে এবং সেটা পরিমাণে অনেকটাই কম। এই যে মিক্স খাবার, এই মিক্স খাবারের মধ্যে কি কি রয়েছে? এই মিক্স খাবারের মধ্যে রয়েছে কম্পোস্ট, সেটা আমি ভার্মি কম্পোস্ট ব্যবহার করেছি, রয়েছে হাড়ের গুঁড়ো ফসফরাসের সোর্স হিসাবে, এছাড়া রয়েছে micronutrient, humic acid, sulphate of potash মানে 0-0-50, এবং রয়েছে সুপার সিঙ্গেল ফসফেট। এইটুক দিয়েই কিন্তু আমার এই মিক্স খাবারটি তৈরি। এবং এই মিক্স খাবার কি করে তৈরি করি আমি, তার ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে সেই মিক্স খাবারের ভিডিওটি আপনারা দেখে নেবেন। সেই মিক্স খাবার দিতে হবে কি করে, এই যে দেখুন টবের মাটি, টবের মাটিকে হালকা একটু খুশিয়ে নিয়ে, এই যে এটা একটি 18 ইঞ্চি গ্রো ব্যাগ, এখানে 2 মুঠের মতো মিক্স খাবার দিয়ে দিবেন। আবার এই যে দেখুন এটা 15 ইঞ্চি, এতে দিয়ে দিবেন 1.5 মুঠের মতন। আবার এই যে 12 inch grow bag, geo fabric grow bag গুলোতে এক মুঠো করে দিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। এবার আসি আম গাছের রোগ পোকা নিয়ে, কি করতে হবে রোগ পোকার জন্য। এই যে দেখুন, এই যে গাছটি, এই গাছটিতে কিন্তু নতুন কচি ডাল এবং নতুন কচি পাতা আসতে শুরু করেছে এবং গত সপ্তাহে একটি নিম্নচাপের কারণে আমি কিন্তু গাছটিকে যে কীটনাশক ব্যবহার করি সেটা ব্যবহার করতে পারিনি এবং এই যে ব্যবহার না করতে পারার দরুন দেখুন এই যে এই আম গাছটিতে কিন্তু পোকার কিছুটা সমস্যা দেখা দিয়েছে। এই যে সমস্যাটা, এটা কিন্তু হচ্ছে ম্যাঙ্গো উইভিল নামে এক ধরনের পোকা, তার কারণে এবং জাপ পোকার কারণে। এর জন্য যখনই আম গাছে নতুন কচি পাতা চলে আসে তখন যদি আম গাছে কীটনাশক দেওয়া না যায় তাহলেই কিন্তু এই আম গাছের যে পাতাগুলো তাতে কিন্তু নষ্ট হতে শুরু করে এবং এই যে আম গাছের গ্রোথটিকে থমকে দেয়। এইখানে কীটনাশক হিসাবে আমি সবসময় ব্যবহার করি প্রোফেক্স সুপার। আপনারা সবাই জানেন ম্যাঙ্গো ইভিল বা এই যে জাপ পোকা, এদের হাত থেকে যে কীটনাশকটি বাঁচাতে পারে সেটা হয় প্রোফেক্স সুপার, নয়তো হামলা, নয়তো ইমিডাক্লোপ্রিড গ্রুপের কনফিডর। এবার আসি এই যে আম গাছে নতুন পাতা বেরিয়েছিল সে সময় আমি বৃষ্টির কারণে, নিম্নচাপের বৃষ্টির কারণে 3-4 দিন ধরা এই যে কীটনাশক দিতে পারিনি, তার জন্যই কিন্তু এই ঘটনাটাই ঘটেছে। তাই এ সময় আপনারা যখনই দেখবেন আম গাছগুলোতে নতুন কচি পাতা বা ডাল আসতে শুরু করবে, আপনারা কিন্তু আম গাছগুলোতে কীটনাশক মেরে দেবেন। এবং এই যে অন্যান্য গাছগুলোতে কীটনাশক যে দেওয়া হয়নি তাতে কিন্তু কোনো রকম সমস্যা হয়নি, শুধুমাত্র হয়েছে এই গাছটির ক্ষেত্রে। এবং এই যে পিছনে দেখুন আর একটি যে আম গাছে নতুন ডাল বেরিয়েছে সেটার ক্ষেত্রে।
এছাড়া এখন যেহেতু শীত পড়তে কেবল শুরু করেছে, রাতের দিকে কুয়াশা পড়ছে, এই যে দেখুন গাছের পাতা কিন্তু একদম ভিজে রয়েছে। এই যে কুয়াশা, রোদ, ঠান্ডা, এ সময় কিন্তু গাছগুলোতে কিন্তু ফাঙ্গাসের সমস্যা দেখা দেবে। এই ফাঙ্গাসের সমস্যার থেকে মুক্তি পেতে গেলে আমাদেরকে কিন্তু একটি fungicide গাছগুলোতে স্প্রে করতে হবে এবং সেটা 15 দিন অন্তর অন্তর। সেই fungicide হিসাবে বিশেষ করে আমি আম গাছ এবং লেবু গাছের ক্ষেত্রে একটি fungicide ই ব্যবহার করি, সেটা হচ্ছে ব্লাইটক্স, মানে কপার অক্সিক্লোরাইড যুক্ত যে fungicide সেটা। এই যে কপার অক্সিক্লোরাইড যুক্ত fungicide ব্যবহার করার কারণ হচ্ছে এ সময় আম গাছগুলোতে গামোসিস মানে আঠা ঝরা, তারপর হচ্ছে অ্যানথ্রাকনোস সহ বিভিন্ন রোগের কিন্তু দেখা দেবে। সেই সমস্ত রোগের থেকে বাঁচাতে একমাত্র কপার অক্সিক্লোরাইড যুক্ত যে কোনো fungicide গাছগুলোকে কিন্তু বাঁচিয়ে দিতে পারে। তাই এই সময় এই তিনটি কাজ করতেই হবে। আর এই সময় যা করা যাবে না সেটা হলো গাছের প্রুন। কেন গাছের প্রুন করা যাবে না? তার কারণ হলো যেহেতু ডিসেম্বর মাসে এই আম গাছগুলো সব ডরমেন্সিতে চলে যাবে, তাই তার সে সময় কোনো গ্রোথ হবে না, গাছের বাড়বৃদ্ধি হবে না এবং গাছের যে গ্রোথ সেটা কিন্তু থমকে থাকবে। ডাল প্রুন করার ফলে তাই আর কোনো শাখা বেরিয়ে আসবে না এবং সে সমস্ত ডালগুলি থেকে মুকুল যে আসার কথা ছিল সে সমস্ত মুকুল কিন্তু আর বের হবে না। আর এই সময় যেটা করতে হবে সেটা কিন্তু আমাদের জল বুঝে বুঝে গাছের মাটিতে দিয়ে দিতে হবে। আগে যেভাবে কিছুদিন আগে পর্যন্ত যেভাবে আম গাছগুলোতে দিনে দুবার করে জল দিচ্ছিলাম, এখন কিন্তু আম গাছগুলোতে সেভাবে জল দিতে হবে না বা জল দেওয়া যাবে না। এখন জল দেওয়া যাবে বা দিতে হবে। এই যে দেখুন আম গাছগুলোতে কালকে জল দেওয়া হয়েছে। আম গাছের প্রতিটি গ্রো ব্যাগের মাটি কিন্তু দেখুন এখনও ভিজেই রয়েছে। আবার এই যে এইদিকে যে মাটির টবে গাছগুলো রয়েছে, সেই মাটির টবের গাছগুলো কিন্তু অনেকটাই শুকিয়ে আসছে। এই যে মাটির টবের আম গাছগুলোকে এবছর আমার রিপোর্ট করা উচিত ছিল, কিন্তু করতে পারিনি। মাটির কিছুটা অভাব ছিল এবং গ্রো ব্যাগের অভাব ছিল। কারণ আমাদের কুচবিহার তথা উত্তরবঙ্গে এই যে জিও ফেব্রিক গ্রো ব্যাগগুলো কিন্তু পাওয়া যায় না। এই সমস্ত গ্রো ব্যাগকে আনতে হয় কলকাতা থেকে, নয়তো অনলাইন থেকে। তাহলে বিষয়টা গিয়ে দাঁড়ালো, এই যে জল যে দেওয়ার বিষয়টি, এটাকে আমাদেরকে বুঝে বুঝে এখন কিন্তু জল দিতে হবে। যখন দেখব যে মাটি শুকিয়ে আসছে, তখনই কিন্তু এই গাছগুলোকে জল দেবো, বিশেষ করে এই যে বড় বড় গ্রো ব্যাগগুলোতে। কারণ উপরের দিকে মাটি শুকিয়ে এলেও নিচের দিকের মাটি কিন্তু ভিজেই থাকে। সুতরাং অতটা রিস্কে না গিয়ে আমি আমার এই যে গাছগুলোকে 3 দিন বা 4 দিন পর পর যদি আমি ডিপ ওয়াটারিং করে দেই বা ভরপুর করে জল দিয়ে দেই, তাহলেই কিন্তু গাছগুলো একদম উপযুক্ত যে জলের ব্যবস্থা সেটা পেয়ে যাবে। আবার এই যে এইখানে দেখুন, এই যে গ্রো ব্যাগটি, এই গ্রো ব্যাগের মাটি কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, অথচ আবার দেখুন এই পাশের যে গ্রো ব্যাগটি, এটার মাটি কিন্তু ভিজেই রয়েছে, পাশেরগুলো কিন্তু ভিজেই রয়েছে। সুতরাং আমাকে দেখতে হবে এই গাছটি যদি বিকেলের দিকে মাটি একদম শুকিয়ে যায়, তাহলে কিন্তু আমাকে এই গাছটিতে জল দিতে হবে। আবার এই যে মাটির টবগুলো, এই মাটির টবগুলোতেও কিন্তু আজকে আমাকে বিকেলের দিকে জল দিয়ে দিতে হবে। কিন্তু অন্যান্য যে গাছগুলো, তাতে কিন্তু 3 দিন 4 দিন পর পর যদি আমি জল দিই, তাতে কিন্তু গাছের খুব একটা সমস্যা হবে না। এই যে এতক্ষণ ধরা আপনাদেরকে আমি যে সমস্ত পরিচর্যাগুলোর কথা বললাম, মানে 15ই নভেম্বরের মধ্যে গাছগুলোতে মিক্স খাবার দিয়ে দিতে হবে, গাছে কোনো রকম ডাল কাটিং করা যাবে না, জল দিতে হবে বুঝে বুঝে, কীটনাশক ব্যবহার করতে হবে 15 দিন অন্তর অন্তরে, এবং ব্যবহার করতে হবে একটি fungicide 15 দিন অন্তর অন্তরে। কোন fungicide এবং কোন কীটনাশক ব্যবহার করতে হবে সেটা আপনাদের সামনে আমি তুলে ধরলাম। এই পরিচর্যাগুলো যদি এই সময় করে রাখতে পারেন, সামনের 2 মাস যেমন আপনাদেরকে একমাত্র কীটনাশক এবং fungicide ছাড়া বা জলের নিয়ন্ত্রণ ছাড়া আর কিন্তু কোনো রকম পরিচর্যা করতে হবে না। তাহলেই সামনে যে সিজন আসতে শুরু করেছে ফুল আসার জন্য বা ফল ধরার জন্য, মানে মুকুল আসার জন্য, গাছে কিন্তু মুকুল চলে আসবে। এ ছিল আজকের ভিডিও। নভেম্বর মাসে গাছকে যে সমস্ত পরিচর্যাগুলো করতেই হবে, নাহলে সামনে যে ফুল ফল আসবে, মানে মুকুল আসবে, সেটা থেকে কিন্তু আমরা এই যে পরিচর্যাগুলো যদি করে না থাকি বা যদি করে ফেলি, তাতে কিন্তু এই যে ফুল আসা ফুল না আসা সেটা সম্পূর্ণ নির্ভর করবে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। কেননা প্রতিদিন দুপুর 2টোয় আমার এই চ্যানেলে কোনো না কোনো ভিডিও চলেই আসে। সেই সমস্ত ভিডিও দেখতে হলে বা পেতে চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।